গৃহস্থের বাড়িতে ঢুকে পড়ল বিষাক্ত কেউটে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দীঘা সারদাপল্লী এলাকায়। 10ই ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার হঠাৎই গৃহস্থের নজরে আসে ঘরের ভেতরে একটি বিষাক্ত কেউটে সাপ বিচরণ করছে। সেই ঘরেই রয়েছে তার দুই ক্ষুদে সন্তান। ঘরের ভিতরে বিষাক্ত কেউটে সাপের ঘোরাফেরা দেখে ভয় পেয়ে যান গৃহকর্তা। তবে এই পৃথিবীতে সকলেরই বেঁচে থাকার অধিকার আছে, তাই বিষাক্ত সাপটিকে না মেরে নিজের সন্তানদের সুরক্ষার দিকে তাকিয়ে প্রাণ ভয় কাটিয়ে অতি সাবধানতা ও সাহসিকতার সঙ্গে বিষাক্ত কেউটে সাপটাকে বয়মে বন্দি করেন গৃহকর্তা নিজেই এবং পরবর্তীতে ওই বিষাক্ত কেউটে সাপটিকে বন দপ্তরের হাতে তুলে দেন।
দাদা, কি করে রেস্কিউ করলেন?
ঘর থেকে।
মানে কি হয়েছিল বিষয়টা যদি বলতেন।
ঘরের মধ্যে ঢুকে গেছিল।
তা সাপ ধরা তো একটা মানে রিস্কের ব্যাপার।
হ্যাঁ, এবার রিক্সের মধ্যে ধরতে হয়েছে ওকে।
কেন?
আর ঘরের মধ্যে ছোট ছোট বাচ্চা আছে দুটো, সেই কারণে ধরতে হয়েছে।
এখন এটাকে কি করবেন?
এটা বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, এখন বন দপ্তর এসে কি করে।
ব্যাপারটা হচ্ছে যে এই এলাকায় যে এই যে বিষাক্ত ধরনের সাপ, তার কারণটা কি, কি মনে হয় ঘরে ঢুকে এরকম?
হ্যাঁ, সেটা তো বলতে পারবো না, কিন্তু কোথা থেকে আসলো সেটাও জানি না।
এর আগে কি এরকম সাপ দেখা গেছে এলাকায়?
না না, এর আগে একদিন একটা চন্দ্রবোড়া দেখা গেছিল।
মানে এখানে এই ধরনের বিষাক্ত সাপের বিচরণ আছে? বড় সাপ একটা দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা কি বন দপ্তরে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনারা এসে নিয়ে যাবে? আপনার নাম পরিচয়?
হারান সর্দার।
এই ঘটনার প্রসঙ্গে স্থানীয় পশুপ্রেমী সন্দীপ মল্লিক তিনি কি বলছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
এটা কেউটে সাপ, বিষধর সাপ। এর 14 থেকে 15 মিলিগ্রাম এটা মানুষ মারা যেতে পারে, কিন্তু সঠিক সময় হসপিটালে নিয়ে গেলে সে বেঁচে যাবে। ওই যে লোকটি বাড়িতে ঢুকে যায়, তিনি বাচ্চা কাচ্চা থাকার ফলে আমার যেতেও একটু লেট হয়ে যাবে, আমি রেস্কিউতে ছিলাম, তার জন্য সে সাবধানতাভাবে এটাকে ধরেছে। কিন্তু এটা করবেন না, কারণ বাই চান্স কোনো সময় ভুল হয়ে গেলে একমাত্র রেস্কিউয়াররা বা বন দপ্তরের লোক ছাড়া এক্সপার্ট নয়, সাধারণ মানুষ বুঝবে না। তা সে সাবধানতার ভাবে ধরেছে, তবু ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে এটা না করাটাই উচিত। তাতে বাইট হয়ে যেতে গেলে অনেক দুর্ঘটনা ঘটতে পারে।
এই সাপটার আনুমানিক বয়স?
বেশি দিন বয়স হবে না, সপ্তাহখানেকের বয়স, আরও বাচ্চা থাকতে পারে, কেন বাচ্চা ফুটে এখন খাবারের জন্য চারিদিকে বেরোচ্ছে বা রোদ পোহাতে বেরোচ্ছে। এই সাবধানতাভাবে ধরেছে ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে এটা আর করা যাবে না, কারণ দুর্ঘটনা ঘটে গেলে বড় একটা দুর্ঘটনা হয়ে যাবে।
সেক্ষেত্রে ওই এলাকায় যে এই ধরনের সাপ আরো থাকতে পারে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, আরও থাকতে পারে বা অন্য জায়গাতে আসতে পারে, কারণ এখন চারিদিকে গাছ জঙ্গল কেটে ফেলা হচ্ছে, পরিবেশে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে, বাড়ি ঘর উঠে যাচ্ছে, তার ফলে এদের বাসস্থান কমে যাচ্ছে, তার ফলে এরা বেরিয়ে যাচ্ছে। এখন খুব এরা দেখা যাচ্ছে গোখরো, কেউটে, চন্দ্রবড়া, কালাচ খুবই বিষধর সাপ। এগুলো দেখলে ধরতে বা মারতে যাবেন না। বন দপ্তর বা আমাদের মতো কাউকে খবর দিন, একটু সময় করে তারা পৌঁছে গিয়ে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসবে।
এটা একেবারে স্থানীয় সূত্রে জানা যায় যে শীতকালীন নাকি সময় সাপ রোদ্দুর তাপ নিতে বাইরে বেরোয়, এমন কিছু ব্যাপার আছে কি?
না না, রোদ্দুর তাপ নিতে বেরোয় এবং খাবারের জন্যও বেরোয় সাপ। এই শীতকালটা পড়েছে, এখন রোদে তাপ পোয়াবে, ওর জন্য বেরিয়েছে। বা এখনো দেখা যাচ্ছে বেশিরভাগ চন্দ্রবড়াটাই এইদিকে আমাদের সাইডে পাওয়া যায়। চন্দ্রবড়াটা বেশিরভাগ প্রচুর পরিমাণে রেস্কিউ করা হয়। আর গোখরো কেউটে খুব কম আছে, কিন্তু যে এলাকায় আছে সে এলাকায় ভরে গেছে। ওর জন্য একটু সাবধানতাভাবে থাকতে হবে। রাত্রে বেরোতে গেলে টর্চ লাইট বা রাত্রিরে শুলে মশারি টানিয়ে শুতে হবে, না হলে বিপদ ঘটতে পারে। আর এরকমভাবে কেউ ধরতে বা সাপ মারতে যাবেন না, তাতে বিপদ বাড়বে। বন দপ্তর বা আমাদের সাথে যোগাযোগ করুন, একটু সময় হলেও সেই সাপটিকে উদ্ধার করে নিয়ে আসবে।